বসিয়ে দিন, বসিয়ে দিন, বসিয়ে দিন। সমস্যা হচ্ছে এখন
সন্ধ্যেবেলা করে যখন জব করতে যায় তখন তার মানে নিঃশ্বাস টিশ্বাস নিতে পারে না, হাউমাউ করে কাঁদে, বলছে খুব কষ্ট হচ্ছে, পেটের ভিতরে বলছে সব টেনে ছিঁড়ে দিচ্ছে, গলা কাঁধ, কথা বলতে পারে না।
শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। চড় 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 দেখি নিজে থেকে আসে না, পাঠানো দেখো। চড় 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 चढ़ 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 ऊपर करो, प्रेत को ऊपर करो, खेल के खोल के लेके आओ, हाजी नजीर लगाओ, शरीर में लेके आओ, मारते हुए लेके आओ शरीर में, पूरा हाजी नजीर लगाओ शैतान को। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चापड़े मारो, घसीटते हुए लेके आओ। हाँ बाबा, पूरा शरीर में आग लगा दिया जाए। चढ़ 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 আসা না পাঠানো चढ़ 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 चढ़।
নিজের থেকে।
और ऊपर करो शैतान को, और ऊपर करो शैतान को, और ऊपर करो। তো নাম কি, কি নাম তোর? চড় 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 চড়। নাম বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। কি নাম তোর? তুই ওকে চিনিস? তুই যে ওর শরীরে এসছিস চিনিস কি না? কি রে, শরীরে কোথা কোথা বসিস তুই?
মাথায়, সারা শরীরে।
পুরো সারা শরীরে বসিস। কিভাবে মরেছিস, কিভাবে তুই? কি হয়েছিল তোর? কিভাবে মরেছিস তুই? গলায় দড়ি দিয়ে। আচ্ছা, কতদিন আগে মরেছিস তুই? কতদিন আগে মরেছিস?
2 বছর।
2 বছর। তোর নাম কি, নাম কি, কি নাম, কি নামে ডাকতো তোকে সবাই?
কালু।
কালু বলে ডাকতো। তা তুই গলায় দড়ি দিলি কেন? কি জন্য দিলি? কি হয়েছিল তোর যে গলায় দড়ি দিয়ে দিলি?
একটা মেয়েকে ভালোবাসতাম।
একটা মেয়েকে তুই ভালোবাসতিস, সে কারণে দিয়ে দিলি। আচ্ছা, কালু পুরো নাম বল, পুরো নাম বল। কালু, কালু পুরো নাম কি? হ্যাঁ, কালু কার্তিক।
কার্তিক।
আচ্ছা আচ্ছা, তুই কোথায় থাকিস, কোথায়, কোন জায়গায় থাকিস? রাস্তার নাম বল, বাড়ির ঠিকানা বল, কোন জায়গায় থাকিস?
ওদের ঘর পিছনে।
ওদের ঘরের পিছনেই থাকিস তুই? আচ্ছা, আবার ধরে দেখো। চড় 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 চড়। তোকে কে ধরে নিয়ে আসলো? তোকে কে ধরে নিয়ে আসলো তোকে? তুই দেখতে পেয়েছিস কে ধরে নিয়ে এসছে তোকে? তুই দেখতে পেয়েছিস? হ্যাঁ, বল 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 বল। চড় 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 চড়। তো তুই তোর ঘরে যাসনি? তোর ঘরে যাসনি তুই? ঘরে যাসনি তুই?
না।
হ্যাঁ?
না।
চাপড় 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 शरीर में। हाँ, चपड़ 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 चपड़। आग लगाओ, आग लगाओ, मोटा मोटा কি বলে মারো। এনার দেখো, এনার দেখো কি হচ্ছে দেখো। চপড় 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 চপড়। তোর নাম কি? কি নাম তোর? কি নাম তোর? তুই যে ওকে ধরেছিস, তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? চিনিস না? আচ্ছা, তুই কতদিন ধরে আছিস ওর সাথে? কতদিন ধরে আছিস? অনেক দিন হয়ে গেছে। শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোথায় কোথায় বসিস শরীরে?
সব জায়গা।
খারাপ জায়গাতেও বসিস তুই? হ্যাঁ চপড় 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 চপড়।
হ্যাঁ।
কি কি সমস্যা দিচ্ছিস সেটা বল। কি কি সমস্যা দিচ্ছিস তুই ওকে?
শরীরে কষ্ট হয়।
শরীরে কষ্ট হয়?
হ্যাঁ।
আচ্ছা, তুই কি ওর সাথে থাকতে চাস? থাকতে চাস ওর সাথে? হ্যাঁ। তা অন্য জায়গায় যে ও এত জায়গায় গেছে, তো তোকে কিছু করতে পেরেছে কেউ? কেউ কিছু করতে পেরেছে কি তোকে? কিচ্ছু করতে পারেনি। হ্যাঁ, কোনো ঠাকুর বাড়ি থেকে কিচ্ছু করতে পারেনি?
না।
তাই তো?
না।
আচ্ছা, চপড় চপড়, কিভাবে মরেছিলিস কিভাবে তুই সেটা বল। সত্যি কথা বলে দে, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। বল, কি হয়েছিল তোর? হ্যাঁ, বলবি না তো?
বলবো না।
তুই ওর উপরে লাগলি কি করে? ওর উপরে চাপলি কি করে? কিভাবে চাপলি ওর উপর? কোথা থেকে চাপলি সেটা বল।
আমি মুখ খুলবো না।
তুই মুখ খুলবি না? চাপড় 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 চাপ, কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো। চাপড় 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 চাপ চাপড় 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 চাপ, তোকে উপরে পাঠিয়ে দিচ্ছি, তুই আর থাকতে পারবি না।
কোমর অব্দি।
বাবা গালে পে ফাঁস লাগা। চপড় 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 চপড়। কটা প্রেত আছে? একটাই প্রেত আছে না? चप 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 चप। आग लगाओ पूरा शरीर पे आग लगाओ, मुंह पर आग लगा दिया जाए, मुंह पर आग लगा दिया जाए, मुंह पर आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ। इतना जोर से मारो कि अंदर से चीख निकले। कमर तोड़ो, गर्दन तोड़ो, जितना इस बच्चे को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ बाबा। और जोर से मारो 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 मारो, तीव्र गति के साथ मारो। चढ़ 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 चढ़। কতটা বাকি আছে দেখো, কালু কতটা বাকি আছে? চড় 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 চড়। তো তুই যেই মেয়েটাকে ভালোবাসতিস সে মেয়েটার কি অবস্থা এখন বল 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 বল, তার কি অবস্থা? তুই যাকে ভালোবাসতিস? হ্যাঁ, শ্বশুর ঘরে আছে।
সে শ্বশুর ঘরে।
তা মরে গিয়ে কি মানুষ ঠিক থাকে, ভালো থাকে? আত্মহত্যা করলে ভালো থাকে বল? তুই তো আত্মহত্যা করেছিস তো। হ্যাঁ, তা মরে গিয়ে এখন ভালো আছিস না আগে ভালো ছিলিস সেটা বল, কোনটা? ভালো নেই তো এখন, তা আত্মহত্যা করা কি উচিত? উচিত না। তুই তো ফেসে গেছিস মরে গিয়ে। হ্যাঁ, চড় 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 চড়, তোকে তো আমি থাকতে দেবো না, তোকে তো উপরে বাড়িয়ে দেবো আমি। চড় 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 গতি বাড়াও, হাতে মার গতি বাড়াও, और जोर चढ़ जोर चढ़ जोर से ঝটকা মার के खींचो, ঝটকা মার के खींचो। তোর বাবার নাম কি? কি নাম তোর বাবার নাম কি? কি নাম তোর বাবার? তোর বাবার নাম কি? কালু, তোর বাবার নাম বল, কি নাম তোর বাবার নাম? মনে আছে তো না ভুলে গেছিস? কি রে? প্রদীপ, প্রদীপ কার্তিক। আচ্ছা, তুই কত বয়সে মারা গেছিস? কত বয়সে সুইসাইড করেছিস তুই? হ্যাঁ, 20 বছর বয়সে। আচ্ছা, তুই পড়াশোনা করতিস না? করতিস না? করতিস? কোন ক্লাসে পড়তিস তুই? নাইনে পড়তিস? কপাল। চড় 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 চড়, যা তোকে উপরে পাঠিয়ে দেবো, যা, তুই আর থাকতে পারবি না। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, জিজ্ঞাসা করো। কটা?
তিনটে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
সুলেমানি তন্ত্র।
আচ্ছা, সব কটা মুসলিম মোল্লা। पीछे जितना भी तांत्रिक बैठा है बाबा, सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ, चढ़ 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 चढ़। এনার কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে?
প্রেত আছে তো।
চড় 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 চড়। এর কতটা বাকি আছে? এনার কতটা বাকি আছে? बाबा जल्दी से उड़ के जाओ बाबा, जल्दी से उड़ के जाओ और तीनों तांत्रिकों का सिद्धि शक्ति मंगाओ, पूरा लपेट के लेके आओ। हाँ बाबा। चलो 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 चलो। कालू को खींच के लेके जाओ अपने साथ, कालू को खींच के लेके जाओ, कालू को खींच के लेके जाओ। चलो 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 चलो, कालू को खींच के लेके जाओ, अपने साथ लेके जाओ। যা, তোর টাইম হয়ে গেছে, তোকে থাকতে দেবো না আমি। তুই কিছু বলতে চাস? চড় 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 চড়, দাও কি হলো দেখো। চড় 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 চড়, নিয়ে নিয়েছে। চড় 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 চড়, উঠে বসুন, উঠে বসুন। কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার? কি অসুবিধা হচ্ছে? আপনি তো শুয়ে পড়েছিলেন।
কি কি সমস্যা হচ্ছিল বাড়িতে আপনার?
আমার সারা শরীর ব্যথা করছিল।
সারা শরীর ব্যথা করছিল।
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি সমস্যা হচ্ছিল?
আর রাত্রেবেলা খারাপ স্বপ্ন দেখতাম।
খারাপ খারাপ স্বপ্ন দেখতেন? কি রকম ধরনের স্বপ্ন দেখতেন আপনি?
আগে বাবা নিয়ে স্বপ্ন দেখতাম, এই 10 দিন হয়েছে মানে আমার ভূতে খেদাড়ছে, ভূতে মেরে দিচ্ছে, এরকম স্বপ্ন।
এরকম স্বপ্ন দেখতেন। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ রাখেন। चलो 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 चलो, इनको भी खींचो, पीछे की तरफ खींचो, घसीटते लेके जाओ, अपने साथ लेके जाओ बाबा। बाबा जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब सब खींच के एकदम भेज दिया जाए, ऊपर भेज दिया जाए मोक्षधाम। हाँ, चलो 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 चलो, সিদ্ধি শক্তি টানা হয়েছে দেখো। চলো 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 চলো, এনার দেখো কি হচ্ছে দেখো। চলো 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 চলো, বাবা জলদি সে খিচো, ইনকো খিচো, যা তো যাওয়ার সময় হয়ে গেছে, যা উপরে চলে যা। চলো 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 চলো, झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, पूरा शरीर हल्का करो, प्रेत का जगह भरो, झटका मार के पीछे की तरफ। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपटे मारो शैतान को। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपटे करो, पूरा शरीर खाली करो, जल्दी से खाली करो शरीर, हाँ जल्दी से खाली करो शरीर। चलो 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 চলো চলো। তোর তো টিকিট কেটে গেছে, যা, তোর টাইম হয়ে গেছে, ছেড়ে চলে যা, যা উপরে পালা, উপরে পালা। চলো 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 চলো। झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, खाली करो शरीर, पूरा खाली करो शरीर। जहाँ जहाँ पर समस्या है तत्काल ठीक कर दिया जाए, बेग के साथ झटका मार के, झटका मार के, झटका मार के खाली करो शरीर। কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো,
প্রেত টানা হচ্ছে।
বুকেই বসতো প্রেত। হ্যাঁ, মাথায় বুকে বসতো প্রেত।
মাথায় বুকে,
হ্যাঁ, বুকে বসতিস তুই?
হ্যাঁ।
হ্যাঁ, বুকে বসে কি করতিস?
দম বন্ধ করতাম।
দম বন্ধ করতিস?
হ্যাঁ।
হ্যাঁ, তো টাইম হয়ে গেছে, যা উপরে চলে যা। চলো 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 লাগলো থার্ড ডিগ্রি। হ্যাঁ, নাম শিবধাম দরবার। চলো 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 চলো, खींचो बाबा खींचो, जल्दी से खींचो, हल्का करो शरीर, प्रेत का जगह पर तत्काल जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল আপনাদের?
আসা হয়েছিল।
কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমরা এসেছিলাম মোটামুটি 4 মাস আগে এসেছিলাম।
4 মাস আগে এসেছিলেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
পাইনি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট এখন অবধি পাননি আপনারা।
না, এখন অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
তো শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, আমাদের বাড়িতে 3টে শিব ধামের প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা,
আগে আমি নিজের সংসারটা নিজে চালাতে পারতাম না।
শিবধাম প্রার্থনা করা হয়, ধাম থেকে কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ, করা হয়। হ্যাঁ, করা কৃপা হয়েছে।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন বলুন?
আগে আমার একটা গাড়ি ছিল, ওই গাড়িটা নেওয়ার পরে আমি এখানে এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা
দিয়ে তারপরে সংসার ফংসার আগে চালাতে পারতাম না ভালো, এখন গাড়িটা নিয়ে আমি ভালোভাবে সংসার ফংসার চালাতে পারছি।
আচ্ছা, সংসার চালাতে পারছেন।
হ্যাঁ, আবার একখানা গাড়ি নিয়েছি, 6 চাকা গাড়ি আবার একখানা নিয়েছি, 6 মাস আবার একখানা নিয়েছি, বাবার কৃপায় আবার একখানা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার আরেকখানা গাড়ি নিয়েছেন, বাহ! তা আপনি নিতে পেরেছেন আরেকটা গাড়ি, বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
হ্যাঁ, নিতে পেরেছি, নিতে পেরেছি একটা।
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের, তাই তো?
হ্যাঁ, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করতে থাকুন, ঠিক আছে? লক্ষ্মীবন্ধন করানো আছে আপনার?
লক্ষ্মীবন্ধন নিয়ে গেছি।
ব্যাস ব্যাস ব্যাস, আপনি একবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমি ইন ডিটেলসে সব কিছু বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ওনাকে প্রসাদ দিয়ে দাও ওনাকে।
আর বলছি বাবা, আমি বাড়িতে এই 2.5 মাস ধরে পুজো করছি, ফটো রেখে মালা জপ করছি, সব করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলের 1.5 বছর ধরে চাকরি ছিল না।
বাহ, হ্যাঁ,
এটা আমার দাদা হয়, দাদার সঙ্গেই আমি এসেছি।
এটা আমার বোন হয়,
আচ্ছা আচ্ছা,
আর ছেলের 1.5 বছর চাকরি ছিল না, ছেলের এই চাকরি হয়েছে, দুদিন যাচ্ছে, ওখান থেকে নিজে থেকে ডেকেছে, বাবা কৃপা করেছে।
হুম, বাহ,
আর আমার শরীরে অনেক রোগ আছে, বাবা কৃপার ইয়েতে আমার প্রেশারের ওষুধটা খেতে হয় না, কিন্তু সুগার, হ্যাঁ, আমার প্রেশার আছে, সুগার আছে, থাইরয়েড আছে।
হুম, আচ্ছা, কি কি সমস্যা, কি কি সমস্যা রয়েছে আপনার? আচ্ছা, তা শিবধামের ছবি কতদিন হলো আপনি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
এই 2.5 মাস ধরে আমি করেছি।
তা কি কি পার্থক্য বুঝতে পেরেছেন মানে ছবি প্রতিষ্ঠার পরে?
আমার প্রেশারের ওষুধটা বন্ধ হয়ে গেছে, খেতে হয় না।
খেতেই হয় না প্রেশারের ওষুধ, বাহ!
না, একদমই খেতে হয় না।
তা আপনি তা না খেয়েই সুস্থ আছেন, বাহ বাহ।
হ্যাঁ, আমি সুস্থ আছি, শুধু আমার
আমার ওয়াইফেরও আগে ওরকম মাসে প্রায় 4000 টাকা, এটা আমার ছেলে,
আমার মায়েরও শরীর খারাপ।
আচ্ছা আচ্ছা,
আগে প্রায় মাসে 4000 টাকা প্রায় ওষুধ লাগতো, এখন একদম, হ্যাঁ, এখন হ্যাঁ, কিচ্ছু এখন ওষুধ খেতে হয় না।
4000 টাকার ওষুধ লাগতো মাসে,
আমার
এখন কিচ্ছু ওষুধ খেতে হয় না, বাহ বাহ,
না, বাবার আশীর্বাদে কিচ্ছু ওষুধ খেতে হয় না।
হ্যাঁ, আর এখন আমার সুগারের ওষুধটা, থাইরয়েডের ওষুধটা খেতে হয়।
খুব ভালো খুব ভালো। হ্যাঁ, হুম হুম,
আর আমার স্বামীরও শরীর খারাপ, কিন্তু সংসারের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
ওটার জন্য আপনি আর্জেন্ট বলে লিখে দিয়ে যান, নাম আর নাম্বারটা লিখে দিয়ে যান, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন আপনারা,
আর আমি মেসেজ করছি, কিন্তু ওইটা অ্যাপয়েন্টমেন্টটা এখনও পাইনি।
ঠিক পেয়ে যাবেন, সবাই পাচ্ছে, আপনারাও পাবেন, ঠিক আছে?
আর ছেলে যাতে আমার কাজটা ওখানে ভালোভাবে করতে পারে,
হুম, হ্যাঁ, করতে পারবে, করতে পারবে, কৃপা হবে, ঠিক আছে?
হ্যাঁ, যাতে কৃপা হয়।
লক্ষ্মীবন্ধন একটা করিয়ে নেবেন, কৃপা হবে।
আমার গাড়ি ব্যবসাগুলো একটু ভালো করে
হ্যাঁ, তা আমার একটা
হ্যাঁ,
দেখেন।
লক্ষ্মী বন্ধন করে দিন তাহলে একটু।
চলবে চলবে, ঠিক আছে, ওইখানে গিয়ে নাম লেখান, রিসেপশানে গিয়ে নাম লেখান, পেয়ে যাবেন, ঠিক আছে?
ধূপ মোমবাতিগুলো দিন।
ভালো থাকুন, জয় শিবধাম।
আমার এই তেল আর কর্পূর একটু করে দেবেন আর।